আসসালামু আলাইকুম। আট হাজার টাকার বক্স খাটে আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও আপনাদের জন্য চমক নিয়ে আসলাম। এই যে আমার পেছনে দেখছেন, এগুলো হচ্ছে আকাশি কাঠের বক্স খাট, যেগুলোর দাম পড়বে মাত্র আট হাজার। এছাড়া মেহগুনি আছে, ক্রস মেহগুনি আছে, সব কিছুই দেখাবো, যেগুলো আপনারা মাত্র আট হাজার টাকায় কিনতে পারবেন। খাটগুলো কিনতে ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওতে সকল তথ্য থাকবে। চলুন শুরু করি আজকে আট হাজার টাকার স্পেশাল ফার্নিচারের ভিডিও। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, সিএমসি মেশিন দ্বারা নকশা, দেড় ইঞ্চি থিকনেসের ওপরে কাজ করা চমৎকার ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় এই খাটটি কিনতে পারবেন। পেছনে যে ডিজাইনটি দেখছেন এটাও কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন, দেড় ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা হয়েছে, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র আট হাজার টাকা। সামনে যে খাটটি দেখছেন এটিও কিন্তু সিম্পলের ভিতরে খুবই চমৎকার ডিজাইন, আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। যে পাশের ডিজাইন দেখছেন চমৎকার ডিজাইন রয়েছে, এগুলো অনলি আট হাজার টাকায় এই খাটগুলো কিনতে পারবেন। খাট কেনার জন্য আপনাদেরকে আসতে হবে বানদিঘি হাটে। এটা হচ্ছে বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি হাট। পেছনে আরেকটি খাট দেখছেন, এটিও খুবই চমৎকার ডিজাইন। এই খাটটিও মাত্র আট হাজার টাকায় কিনতে আপনারা চলে আসতে পারেন এখানে। এখানে হিউজ ফার্নিচারের কালেকশন রয়েছে, মাত্র আট হাজার টাকায় এই চমৎকার চমৎকার ডিজাইনের খাট কিন্তু পেয়ে যাচ্ছেন। এই চমৎকার ডিজাইনের খাটটি দেখছেন, এটা কিন্তু আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, সম্পূর্ণ অটোমেটিক সিএমসি মেশিন দ্বারা নকশা করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এটা বার্নিশ করা হচ্ছে, কমপ্লিট হয়ে গেলে এটা আপনারা নিতে পারবেন মাত্র আট হাজার টাকা। যে এই পাশে যে খাটটি দেখছেন এটাও কিন্তু এই যে মাথাটা রয়েছে মেহগুনি আর নিচের দিকে রয়েছে ক্রস মেহগুনি। এই চমৎকার ডিজাইনের এই খাটটি ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, খুবই চমৎকার ডিজাইন, দাম পড়বে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা। এই যে এই পাশে দেখছেন এটিও কিন্তু মাথার নকশাটুকু হচ্ছে মেহগুনি, নিচের দিকে রয়েছে ক্রস মেহগুনি। এগুলোর দাম পড়বে মাত্র আট হাজার টাকা, অল কমপ্লিট আট হাজার টাকা। দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট মাত্র আট হাজার টাকায় কিনতে চলে আসতে পারেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি হাটে। মাত্র আট হাজার টাকায় এই চমৎকার খাটগুলি নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন, সম্পূর্ণ অটোমেটিক চাইনিজ মেশিনে নকশা কাটিং করা, দেড় ইঞ্চি বোর্ডের ওপরে কাজ করা। এটা মেহগনি কাঠ, নিচের দিকে রয়েছে ক্রস মেহগনি। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় এই চমৎকার খাটগুলি আপনারা নিতে পারবেন, একদম পাইকারি দাম। যে পাশে দেখেন আরেকটি খুবই চমৎকার ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, দেড় ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, অটোমেটিক মেশিনে নকশা করা।
ওপরের মাথাটা হচ্ছে মেহগুনি, নিচের দিকে ক্রস মেহগুনি। এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় এই চমৎকার খাটগুলি আপনারা নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠ, সরি এটিও মেহগুনি। হ্যাঁ, মাথাটা রয়েছে মেহগুনি কাঠ, নিচের দিকে ক্রস মেহগুনি। ছয় ফিট সাত ফিট ফুল বক্স। চমৎকার ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় এই খাটগুলি আপনারা কিন্তু নিতে পারবেন। এছাড়া এই দিকে রয়েছে এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, সম্পূর্ণ অটোমেটিক মেশিনে নকশা করা। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এগুলো বার্নিশ করা হচ্ছে। এখানে হিউজ খাটের কালেকশন রয়েছে। আপনাদের পছন্দের খাট কিনতে চলে আসতে পারেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের পানদিঘি হাটে। এখানে বিশাল একটি ফার্নিচারের মার্কেট রয়েছে, যেখান থেকে আপনারা মাত্র আট হাজার টাকায় এই ধরনের খাটগুলি নিতে পারবেন।